আল্লাহ, আমার এই মাসুম বাচ্চাটাকে তুমি মাফ করে দিও।
আমিন। আল্লাহ তোকে জান্নাতবাসী করুক।
আজ ঈদের দিন, সবাই কত আনন্দ করে বেড়াচ্ছে, আর আমার বুকের মানিক এই মাটির নিচে ঘুমিয়ে আছে।
আল্লাহর হুকুমের উপরে তো আর কিছু নেই। সাইদুর ভাই, ওই ওই দেখে কিটা যেন আসছে।
কে কে তুই?
এই চেহারাটা তো একদম তুফানের মতো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, এটা কিভাবে সম্ভব?
কাছে আসবি না, তুই যাই হোস চলে যা।
আব্বু, চাচু, তোমরা এ কবরে এসে কি করছো? আর এমন ভয় পাচ্ছ কেন?
ওই তো আমার তুফানের গলা, এ কোনো আত্মা নয়।
কিন্তু কিভাবে?
তুফান, তুই বেঁচে আছিস বাবা? আয় বাবা, আয়, আমার বুকের মালিক, আমার বুকের ধন, আমার বুকে আইসো না। ও আমার জান, আমার ময়না, আমার কলেজের টুকরা, আর তোর আমি কোথাও যেতে দেবো না শোনা।
আল্লাহ, এ কি অলৌকিক কাণ্ড!
আরে সাইদুল ভাই, এ কি? এ তো তোমাদের তোফান, তাহলে কবরে কে?
জানি না কবরে কে, কিন্তু আল্লাহ আমার কলেজের টুকরাকে আমার বুকে ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ দেখাই দিলেন তিনি মৃত এবং জীবিত মানুষের মালিক।
নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান, তিনি মিথ্যাকে সরিয়ে সত্য প্রকাশ করেন, তিনি শ্রেষ্ঠ পরিকল্পনাকারী।